আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আপনারা সবাই দেখতেছেন ডাইনামিক টিমের অন্যতম গ্রেট লিডার, যার থেকে চালু হয়ে আজকে পৃথিবীর বিভিন্ন দেশে অসংখ্য ব্যক্তি সফল হয়েছে, আজকে উনি আমাদের সামনে আছেন। আজকে ওনার কাছ থেকে কিছু কথা শুনবো, ওনার শুরুটা কেমন ছিল, বর্তমান এই অবস্থা উনি কিভাবে আসলেন, কি বাধা ছিল, বর্তমান ওনার ইনকাম কত, সবকিছু ওনার কাছ থেকে এক এক করে শুনবো। তো পরিচয় করে দিচ্ছি আমাদের ডাইনামিক টিমের গ্রেট লিডার জনাব মাইনুদ্দিন স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ গিয়াসউদ্দিন ভাই, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার। আমি আজকে আপনার কাছ থেকে কিছু কোশ্চেন করব যে আপনি যখন চালু করেছেন তখন অনেক ক্রাইসিস ছিল, অনেক প্রবলেম অতিক্রম করে আপনি আজকে সফল হয়েছেন। আমাদের যারা বিজনেস পার্টনার যারা নতুন সম্পৃক্ত হয়েছে, আপনার এই স্টোরি থেকে অনেক শিক্ষণীয় বিষয় থাকবে আশা করি। তো আমি শুরুতে জানতে চাইব, আপনি ডিএক্সএন এর নিউজ কিভাবে পেলেন, কোথায় থেকে?
জি অসংখ্য ধন্যবাদ আমাদের ডাইনামিক টিমের ডাইনামিক লিডার জনাব গিয়াসউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শুরুতে যে কথাটা বলবো, আসলে এটা আল্লাহর দেওয়া বড় এক নিয়ামত, যার কারণে আমি আসলে পেয়েছি। তো পাওয়ার আসলে যে উসিলাটা ছিল সেটা ছিল, আপনারা জানেন আমি 2014 সালে বাহরাইনে নতুন আসছিলাম এবং তখনই আমি ডিএক্সএনে ইনভাইট পাই। সেটা কীভাবে পাই? সেটা আমি যে কোম্পানিতে জব করতাম, আমি রেস্টুরেন্টে জব করতাম আপনার অ্যাজ এ সিনিয়র ওয়েটার হিসেবে। তো সেক্ষেত্রে আমার ডিউটি ছিল মাত্র 9 ঘন্টা। আমি চিন্তা করলাম যে আমার যে অবসর সময়টা, অতিরিক্ত যে অবসর সময়টা থাকে সেটাকে কাজে লাগাবো। এক্ষেত্রে এ সুবাদে আমি একটা বাংলাদেশি রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টের নাম ছিল উজানবাটি, এবং ওখানে বিভিন্ন বাংলাদেশি ভাইরা কিন্তু খাওয়া খাচ্ছিল, দুপুরবেলা ছিল। এবং আমি ওখানে হঠাৎ করে দাঁড়িয়ে মনে হয় যেন স্পিকার বক্তৃতা দিচ্ছে, এবং তো ঠিক এভাবে দাঁড়িয়ে আমি সবাইকে উদ্দেশ্য করে বলছিলাম যে প্রিয় ভাইরা আপনারা এখানে আছেন, আমি বাহরাইনে নতুন আসছি, তো এখানে আমার পরিচিত জন এত বেশি একটা নেই, বিদায় আমি আপনাদের পাশে এই মার্কেটের ভিতরে আমি অ্যারাবিক রেস্টুরেন্টে জব করতেছি সিনিয়র ওয়েটার হিসেবে, সেখানে আমার 9 ঘন্টা ডিউটি। তো আমার হাতে যথেষ্ট সময় থাকে। আপনাদের কারো কাছে যদি কোনো পার্ট টাইমের খবর থেকে থাকে তাহলে আমাকে এই বিষয়টা একটু জানাবেন, তাহলে আমি উপকৃত হব। তো আলহামদুলিল্লাহ যখনই বলা শেষ হলো ঠিক সাথে সাথে আমাদের কুমিল্লা মুরাদনগরের একজন লিডার, ওনার নাম হলো মোবারক সাহেব, আল্লাহ ওনাকে ভালো রাখুন, দীর্ঘজীবী করুন। তো উনি সাথে সাথে আমাকে বললেন আপনার পার্ট টাইমের দরকার। আমি বললাম যে জি ভাই আমার পার্ট টাইমের দরকার। উনি বললেন ঠিক আছে, আপনার পার্ট টাইমের দরকার, আপনি আমাকে ফলো করেন, আমার সাথে আসেন। তখন আমি ওনার সাথে গেলাম। তখন আমাদের অফিসটা ছিল, আপনারা জানেন বাহরাইনে যে মানামস্ত এতিম সেন্টার আছে, এতিম সেন্টার তৃতীয়তলাতে আমাদের অফিস ছিল। আমি ওখানে গেলাম, ওখানে গিয়ে আমি ওনার সাথে জয়েন করলাম। জি
জি ধন্যবাদ, অনেক চমৎকার ছিল আপনার শুরুটা। তারপর আমার প্রশ্ন হলো, আপনি যখন নতুন চালু করেন, ওই আপনার যে আপলাইন ছিল উনি আপনাকে ডিএক্সএন নিউজটা দেন, নতুন চালু করার পরে কেমন সারা শব্দ পেয়েছেন আশেপাশের লোক থেকে, কি মানুষ কি সহজে আপনার কথা বিশ্বাস করেছিল, সহজে আপনার সাথে ইনভলভ করেছে কিনা, একটু শেয়ার করবেন এই বিষয়টা।
জি, প্রিয় লিডার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা প্রশ্ন করছেন। আমি শুরুতে যে কথাটা বলছিলাম, আমি কিন্তু তখন বাহরাইনে নতুন ছিলাম বিধায় বাহরাইনে তেমন পরিচিত লোক আমার ছিল না, বন্ধু বান্ধব ছিল না বিধায় আমার শুরুটা অনেক কষ্টের ছিল, যেটা হয়তো অনেকের জীবনে এত কষ্ট আসেনি ডিএক্সএনের সফলতার জন্য। কারণ আমি এখানে নতুন ছিলাম বিধায় অপরিচিত লোক ছিল সবাই বিধায় আমি ডিএক্সএন সম্পর্কে তাদেরকে যখন বলতাম অনেকে সেটা গ্রহণ করতে চাইতো না, কারণ তারা আমাকে চিনে না, আমি তাদেরকে চিনি না। বিধায় আপনারা অবশ্যই বুঝেন, একটা মানুষের সাথে সম্পর্ক থাকলেই তো একটা কথা শোনে। তো বিধায় সেই সময়টা কিন্তু আমার তখনও হয়ে ওঠে নাই, যার কারণে আমি শুরু থেকেই অনেক লোককে কিন্তু আমি ডিএক্সএনে ইনভাইট করি, অনেককে ইনভাইট করি। এর মধ্যে অন্তত 6 মাস আমি প্রায় 200-রও অধিক লোককে কিন্তু অফিসে নিয়ে আসি। আর আপনারা এও জানেন, তখন কিন্তু আপনার 30-35 দিনারের সামান, অর্থাৎ বাংলাদেশে প্রায় 6-7 হাজার টাকার সামান কিনেই কিন্তু জয়েন করতে হতো। তাহলে একটা অপরিচিত মানুষের আপনার 2 মিনিটের কথা কিংবা 10 মিনিটের কথায় আরেক লোকের পকেট থেকে 6-7 হাজার টাকা বের করে প্রোডাক্ট নিবে, এই বিষয়টা এত সোজা ছিল না, এত সহজ ছিল না তখনকার হিসেবে। এখন তো হয়তো আপনারা যারা জয়েন হচ্ছেন কিংবা জয়েন করাচ্ছেন, একদম ফ্রিলি জয়েন করাচ্ছেন, এখানে প্রোডাক্ট পরে নিলেও কিন্তু চলতেছে, কিন্তু তখনকার বিষয়টা একটু ডিফিকাল্ট ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার হাল ছাড়িনি। এই 6 মাসে অন্তত 200-র অধিক লোক আমি নিয়ে আসছিলাম, কেউ জয়েন করেনি, তারপর কিন্তু আমি কিন্তু আমার হাল ছাড়িনি। জি।
জি জি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যখন নতুন চালু করেছেন, প্রথমত আপনি যেটা বলেছেন 180 থেকে 200 জন ব্যক্তিকে একসাথে নিয়ে আসছিলেন, তো তখন কি মনে হয়েছিল যে লোক আপনার কথা বোঝে না, না ডিএক্সএন ততটা ভালো ছিল না, কেন লোক এই সিস্টেম আসেনি তৎক্ষণিক, আপনার কি মনে হয়েছিল তখন?
জি, অসংখ্য ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই, আপনি চমৎকার আরেকটা প্রশ্ন করছেন। অ্যাকচুয়ালি আমি যখন মার্কেটিং প্ল্যানটা দেখি, তখন এই প্ল্যানের মধ্যে যে মূল যে মর্মার্থ সেটা কিন্তু আমি বুঝতে পারি, সেটা আমি আঁচ করতে পারি যে এই ডিএক্সএন সিস্টেম থেকে এনি how যদি আমি সফল হতে পারি, তাহলে এখানে কিন্তু একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি হবে, যে ইনকামটা আমি এখানে থাকলেও পাবো, অন্য দেশে গেলেও পাবো, আমি বাংলাদেশে গেলেও পাবো, এবং আমার স্ট্যাটাস তো থাকবে, আমি মারা গেলে আমার ছেলে সন্তান পাবে। বিধায় এটার প্রতি কিন্তু আমি অনেক আকৃষ্ট হয়ে যাই। তো আমি যখন 200-রও অধিক লোককে অফিসে নিয়ে আসি, কেউ যদিও জয়েন করেনি, কিন্তু আমি আমার অবস্থান থেকে এক চুলও কিন্তু আমি নড়িনি, আমি অনড় অটল ছিলাম, আমি আমার আত্মবিশ্বাস নিয়ে লেগেছিলাম। কারণ আমি তখন কিন্তু সমালোচনা শুরু করছি। এখন প্রশ্ন থাকতে পারে যে আপনি সমালোচনা কার করছেন? হ্যাঁ, আমি আমার আত্মসমালোচনা করছি। আমি তখন নিজেকে নিজে জিজ্ঞেস করলাম যে এখানে তো ডিএক্সএনে অন্য অন্য যারা লোক নিয়ে আসতেছে তাদের সাথে লোক জয়েন করতেছে, তাহলে আমার সাথে কেন জয়েন করতেছে না, এখানে দুর্বলতা কোথায়? তখন কিন্তু আমি ওই যে বললাম আমি আত্মসমালোচনা করছি। আমি সমালোচনার মধ্যে যে জিনিসটা পেলাম সেটা হলো, একদিকে আমি নতুন, আমি ভালো করে মার্কেটিং প্ল্যানটা তখন বুঝতে পারতাম না, এক। আর কথা হলো এখানে আমি নতুন হিসেবে আমার সাথে মানুষের সাথে তত একটা সুসম্পর্ক গড়ে ওঠেনি। তো এই দুইটা জায়গাকে আমি চিহ্নিত করে, দুইটা দুর্বলতাকে আমি চিহ্নিত করে এগুলোকে সমাধান করার জন্য আমি কাজ করে গেছি। জি, ধন্যবাদ ভাই।
জি, জি, ধন্যবাদ। তারপরে ফাইনালি ধীরে ধীরে আপনার টিম ইনক্রিজ হয়েছে বিভিন্ন দেশে। তো আমি যতটুকু জানি, আমরা এই পর্যন্ত যতটুকু শুনলাম, আপনি ব্যক্তিটা যখন ডিএক্সএন চালু করেন, শুরু করার পর থেকে আপনার আপলাইন নাই, আপলাইন না থাকা সত্ত্বেও আজকে আপনি সফল। এর মধ্যে দেখি অসংখ্য ব্যক্তি যখন আপলাইন না থাকে, তারা বিভিন্ন প্রবলেম ফোকাস করে। সেই ক্ষেত্রে আপনি এই বিষয়টা কিভাবে নিয়েছেন, কিভাবে নিজেকে তৈরি করেছেন, টিম বিল্ড করেছেন?
জি লিডার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি চমৎকার একটা প্রশ্ন করছেন যে এখানে আমি যখন জয়েন করি তার কিছুদিন পর থেকেই আমার আপলাইন যিনি মোবারক সাহেব, উনি ছিলেন না, যে কোনো কারণবশত হোক উনি দেশে চলে গেছিলেন। বাট আলহামদুলিল্লাহ, ডিএক্সএন বিজনেস করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেটা হলো আপনার অফিস, সিস্টেম এবং প্রোডাক্ট। তো আমি নিজেকে এখানে দাঁড় করাবো, আমি এখানে সফল হব এবং সফল হবই, এই নিয়ত যখন আমার ভিতরে ছিল তখন কিন্তু যত ধরনের প্রতিবন্ধকতা এখানে থাকুক না কেন, যদি এর চেয়ে আরও বেশি প্রতিবন্ধকতাও থাকতো, আমি সেগুলোকে মানিয়ে সেগুলোকে মোকাবিলা করে কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে যাওয়ার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। সেই সুবাদে আপলাইন কে আছে বা নাই আমি সেদিকে তাকাইনি, কারণ ওইদিকে তাকাইলে কিন্তু আমি দুর্বল হয়ে পড়বো। বিধায় আমি শুধু একদিকে ফোকাস দিছি যে আমাকে পজিশন করতে হবে, আমাকে এখানে বিজনেসে সাকসেসফুল হইতে হবে এবং এগুলোর জন্য বিশেষ করে যে তিনটা জিনিস প্রয়োজন, সিস্টেম, প্রোডাক্ট এবং অফিস, তিনটা কিন্তু এখানে বিদ্যমান। তো আলহামদুলিল্লাহ এগুলোকে কাজে লাগিয়ে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি এবং ধৈর্য এবং মনোবল আমি বরাবর রেখেছি বিধায় আজকে এখানে কিন্তু আমার জায়গা করে নিতে পারছি, আলহামদুলিল্লাহ।
জি, জি, অনেক ধন্যবাদ। এখন আমার প্রশ্ন হচ্ছে, যখন আপনি সিরিয়াসলি বিজনেসটা করেন, আশেপাশে অনেক ব্যক্তি আপনাকে ক্রিটিসাইজ করে, কারণ যখন আপনি চালু করেন তখন অনেক ব্যক্তি ডিএক্সএন সম্বন্ধে জানে না। ওই সময় আপনি নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করতেন?
জি, অসংখ্য ধন্যবাদ প্রিয় লিডার, আপনি চমৎকার কিছু কথা বলছেন। আসলে যখন বিজনেসটা প্রথম শুরু করি তখন কিন্তু আমার অনেক সেমিনারে কিন্তু আপনারা শুনতে পেয়েছিলেন যে আমি শুরুতে স্যালারিটা তত একটা বেশি ছিল না, তারপর কিন্তু আমি আমার পকেট থেকে প্রতি মাসে 4000 টাকা সিট ভাড়া দিয়েও আমি অফিসের কাছাকাছি এখানে থাকতাম। তার মানে এখানে অন্য অন্য কোম্পানির লোকের সাথে কিন্তু আমি একটা সিট ভাড়া নিতাম, তো সেভাবে থাকতাম। কিন্তু দেখা গেছে যখন আমি ডিএক্সএন করতাম, ডিএক্সএন একটা ভালো কোম্পানি, এখানে কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগ নেই। এই বিষয়গুলো হয়তো আমি আমার রুমমেটদের সাথেও শেয়ার করতাম, কারণ এটা ভালো জায়গা, আমি চাইতাম যে তারাও আসুক, বাট তারা তো আসতোই না, বরঞ্চ উল্টো আমাকে বিভিন্নভাবে বিভিন্ন বিড়ম্বনার শিকার হইতে হইতো তাদের কারণে। এবং এক্ষেত্রে গিয়ে আমি অনেক বাধার শিকার হয়েছি, অনেক যন্ত্রণার শিকার হয়েছি এবং আমি বলতে গেলে এই জন্য আমাকে অন্তত তিনটা রুম কিন্তু আমাকে পরিবর্তন করতে হয়েছে। কারণ আমি তাদের কোনো ক্ষতি চাই না, কিন্তু আমি এটার সাথে থাকি, তারা কিন্তু সেটা চায় না। কিন্তু আমি আমার জায়গা থেকে ওই যে বললাম অনড় অটল অটল ছিলাম, আলহামদুলিল্লাহ। রুম চেঞ্জ করছি কিন্তু আমার সিদ্ধান্ত চেঞ্জ করি নাই বিধায় কিন্তু আজকে আমার এই অবস্থান, আলহামদুলিল্লাহ।
জি, জি, অনেক ধন্যবাদ। বিভিন্ন ক্রাইসিস আসতেই পারে, যদি নিজে ঠিক থাকি ব্যবসা হবে ইনশাল্লাহ। তো লিডার, এই মুহূর্তে আপনার ব্যবসা কেমন চলতেছে, কত দেশে আছে একটু জানাবেন। এবং আমি যতটুকু জানি আপনি ইউরোপ কান্ট্রিতে ঘুরে আসছেন, একটু বিষয়টা জানাবেন।
জি, প্রিয় লিডার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার আরেকটা প্রশ্ন করছেন। আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করে শুধু আমি শক্ত সিদ্ধান্ত নিয়ে লেগে থাকার কারণে আজকে আমার বিজনেসটা বর্তমানে 119 দেশে চলতেছে। এবং এই মুহূর্তে যদি আমি বলতে চাই, আমার টিমে বর্তমানে আলহামদুলিল্লাহ লক্ষাধিক মেম্বার্স আছে।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে মজার বিষয় হলো আমি তো মাত্র ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি, বাট আমার থেকে অনেক বেশি শিক্ষিত, অনেক উচ্চ লেভেলের লোকজন কিন্তু আমার সিস্টেমে আছে। তো এটা আসলে সিস্টেমের পাওয়ার। বিধায় আমি সবাইকে বলবো, এই সিস্টেমটাতে আপনারা সবাই আর যেই অবস্থাতে থাকেন না কেন, এই সিস্টেমটাকে রেসপেক্ট করেন, সিস্টেমটাকে ভালোবাসেন। আপনি এই সিস্টেমটাকে যদি 3টা বছর দেন, এই সিস্টেম আপনাকে 300 বছরের বেশি কিন্তু ছায়া দেবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, বর্তমানে যে আপনার যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমি যদি বলতে চাই, বর্তমানে লক্ষাধিক মেম্বার আছে এবং 119 দেশে আছে। জি লিডার, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ফাইনালি লাস্ট কোশ্চেন আমার যেটা হবে, বর্তমান আপনার যে পজিশন ডবল ডায়মন্ড, এই পজিশন আসার পরে যেহেতু আপনার টিম অনেক চমৎকার চলে, আপনার ইনকামের লেভেল যদি বলি, ইনকাম কেমন হচ্ছে?
জি জি।
অনেকেই বলে ডিএক্সএন ইনকাম দেয় না, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আপনার বর্তমান পজিশন হিসাবে?
অ্যাকচুয়ালি লিডার, এই বিষয়টা কিন্তু আমরা অনেকে প্রকাশ করতে চাই না। তারপরেও কিন্তু আমি গত ডিসেম্বরে, এখন চলতেছে আপনার মে মাস, আর 5 মাস আগের যে বোনাসটা আমি আমার বিশেষ করে পার্সোনাল গ্রুপগুলোতে দিয়েছিলাম, যদিও বা সেটা পরে লিক হয়ে বিভিন্ন গ্রুপে চলে গেছে, আপনারা অবশ্যই জানতে পারছেন। তো আমি আমার বোনাসটা আমার মুখে নাই বা বললাম, তবে এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ আমার অর্গানাইজেশনে যারা এখন বর্তমানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কাজের মাধ্যমে আমার সাথে বা আমাদের ডাইনামিক টিমে যুক্ত হয়ে বর্তমানে ফ্রিডম লাইফ এনজয় করতেছে, এদের অনেকেই কেউ 1 লক্ষ, কেউ 1.5 লক্ষ, কেউ 2 লক্ষ, কেউ 3 লক্ষ, কেউ 3.5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি মাসে ইনকাম নিচ্ছে। তো সে সুবাদে আমি মনে করি যে আমার বোনাসটা কত সেটা আর বলার অপেক্ষা রাখে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি, অনেক ধন্যবাদ। সর্বশেষ যারা আমরা ডিএক্সএন বিজনেস করি, নতুন আছি তাদের এবং যারা সিরিয়াসলি বিজনেস করি, অনেক বিভিন্ন ক্রাইসিস ভোগ করতেছে, আপনার অবস্থান থেকে সবার উদ্দেশ্য করে যদি কিছু বলতেন।
জি জি, প্রিয় লিডার, আমি আসলে সকলের উদ্দেশ্যে শুধু এতটুকু বলবো, দেখেন আমরা যারা লেখাপড়া করতেছি, কেউ বা ইঞ্জিনিয়ার হবো, কেউ বা ডাক্তার হবো, কেউ বা লয়ার হবো, কেউ বা অথবা প্রবাসে যাবো, কেউ বা দেশে কোনো কোম্পানিতে কাজ করবো, অথবা কেউ সরকারি জব করবো, অথবা কেউ কোনো ধরনের ব্যবসা করবো। আপনি যাই করেন, যেখানে আছেন, যেভাবেই আছেন, আপনি ওখান থেকে ডিএক্সএনটাকে ভালোবাসেন, কারণ ডিএক্সএনটা একান্তই আপনার। আপনি যত বড় জবই করেন না কেন, বাংলাদেশের প্রাইম মিনিস্টারের বেশি তো আর কিছু হতে পারবেন না আপনি। সে প্রাইম মিনিস্টারও কিন্তু একটা মানে সীমিত সময়ের জন্য, একটা সময় কিন্তু তাকে কিন্তু তার মানে গদিচ্যুত হতে হয়, পদচ্যুত হতে হয়। সেক্ষেত্রে তার কিন্তু সেই ফ্যাসিলিটি কিন্তু সবসময় থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ ডিএক্সএন এমন একটা জায়গা, এমন একটা পজিশন, এমন একটা অবস্থান আপনার তৈরি হয়ে যাবে, যদি আপনি এটার সাথে লেগে থাকেন, এটা কিন্তু আপনার সারা জীবনে আপনার জন্যই থাকবে এবং আপনার নেক্সট জেনারেশনের জন্য থাকবে। তো আমি এক্ষেত্রে আপনাদেরকে শুধু কয়েকজন লোকের নাম আমি বলি, বিশেষ করে আমাদের মালয়েশিয়া থেকে আমাদের জাহিদ হাসান ভাই, এবং আমাদের দুবাই থেকে আমাদের শাহাদাত হোসেন ভাই, বাংলাদেশ থেকে আমাদের ইসমাইল হোসেন পিপাস ভাই। রিসেন্টলি আমাদের এই 3 ভাই কিন্তু মারা গেছেন, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুন, সবাই ওনার জন্য দোয়া করি। তো ওনারা মারা যাওয়ার পরেও ওনাদের ফ্যামিলি কিন্তু আপনার বোনাস দিচ্ছে, এটা আমরা সবাই জানি। বিদায় এমন সুযোগ কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। তো আমি সবাইকে শুধু এতটুকুই বলবো, যদি আপনি আপনাকে ভালোবাসেন, যদি আপনি আপনার বিবি বাচ্চাকে ভালোবাসেন, তাহলে আপনি ডিএক্সএনের সাথে থাকেন। ডিএক্সএন ইনশাল্লাহ সারা জীবন আপনাকে ছায়া দিবে এবং আপনার নেক্সট জেনারেশন যারা আছে তাদেরকে ছায়া দিবে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ সবাইকে যারা শুরু থেকেই এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। এর মধ্যে অনেক কোশ্চেন আনসার পেয়ে গেছেন। শুরু থেকেই অনেক ক্রাইসিস ছিল, অনেক ব্যক্তি সাড়া শব্দ দেয়নি, কিন্তু লেগেছিল, বিশ্বাস করেছিল, যদি আমি দাঁড়িয়ে থাকি আমার সাথে হাজারো ব্যক্তি দাঁড়াবে। আজকে সেই প্রেক্ষাপটে উনি আছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি লিডার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।